সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে দুই তিন তিনটা ভিডিও ফুটেজ দুই দুইটা ভিডিও ফুটেজ প্লে করে শোনাবো। প্রথম যে ভিডিও ফুটেজ আমি প্লে করে শোনাবো সেটি হচ্ছে আমাদের রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর ভিডিও ফুটেজ। উনি একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন। তাহলে এই বীর মুক্তিযোদ্ধা রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুর বক্তব্য শোনা যাক, শুনি উনি কি বলেন।
অবশ্যই এক্সাইটিং। স্যার, দেশবাসীর প্রতি আপনার স্যার কি একটু? দেশবাসীর প্রতি আমার একটি মাত্র অনুরোধ থাকবে যে সামনে জাতীয় নির্বাচন এবং আমাদের সংবিধান অনুযায়ী জনগণ এই রাষ্ট্রের সংবিধানের সাত ধারা অনুযায়ী সেখানে পরিষ্কার বলা আছে যে জনগণের দেশের মালিক জনগণ। তাহলে জনগণকে আসতে হবে, এগিয়ে আসতে হবে, ভোট কেন্দ্রে যেতে হবে, ভোট দিতে হবে, নিজের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে তাদের মতো করে সরকার গঠন করতে হবে। হ্যাঁ, তবে লক্ষ্য রাখতে হবে, আমার সবচেয়ে বড় আকাঙ্ক্ষা, যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধা, আমার এই আকাঙ্ক্ষাটা সবচেয়ে প্রায়োরিটি পায়, সেটা হলো যে যে সরকারই যা যাকেই নির্বাচিত করুক, অবশ্যই তারা যেন মুক্তিযুদ্ধের সপক্ষের হয়, তারা যেন
আপনারা শুনতে পেরেছেন তো? যাদেরকেই নির্বাচিত করা হবে তারা যেন পক্ষের শক্তি হয়। এই কারণেই বুঝি কালাপাডা, হাঁস আবদুল্লাহ, সার্ভিস মলম সাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ চেয়েছিল। এই কারণেই বুঝি, কারণ তারা তার পদত্যাগ চেয়েছিল এই কারণেই যে তিনি ছিলেন মুক্তিযুদ্ধে, তিনি তিনি হচ্ছেন মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষ এবং তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। আরেকটু শুনি।
যেহেতু স্বাধীনতা এনেছে মুক্তিযোদ্ধারা, দেশের জন্য যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধারা, তাহলে দেশ শাসিত হোক মুক্তিযোদ্ধাদের দ্বারাই, এটাই আমার চরম আকাঙ্ক্ষা। তবে জনগণ যাকে চাবে তারাই সরকার।
আচ্ছা, একটু থামলাম। আচ্ছা, এইখানে উনি তার বার্তায় স্পষ্ট কয়েকটি কথা বলেছেন। নাম্বার ওয়ান, দেশে অবাধ অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করতে হবে। জনগণ যাকে চাইবে তাকে ক্ষমতায় বসাতে হবে। টু, তিনি বলেছেন আমি আশা করব জনগণ যাতে মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষকে বা শক্তিকে নির্বাচিত করে। তিন নাম্বার, উনি বলেছেন যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে তারাই দেশ শাসন করবে। তাহলে উনি তার বক্তব্যে স্পষ্টভাবে ক্লিয়ার করে বলেছেন যে হবে মুক্তিযুদ্ধে, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মাধ্যমে, বা মুক্তিযুদ্ধের সপক্ষে যারা কাজ করেছিল, যারা উনিশশো একাত্তর ভূমিকা পালন করেছিল, স্বাধীন সপক্ষের মানুষ যারা ছিল তারাই দেশ শাসন করবে। তাহলে এখন বিষয়টা দাঁড়ালো যে এখন যারা ক্ষমতাসীন রয়েছে এরা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এদের পূর্বসূরীরা কেউই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে নাই, বরং মুক্তিযুদ্ধের বিরোধিতা তারা জুলাই চব্বিশে এ পর্যন্ত মুক্তি সকল স্মৃতি চিহ্নকে চিহ্নকে মুছে দেওয়ার চেষ্টা করেছে। মুক্তিযুদ্ধের আতুরঘর ধান ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি তারা জ্বালিয়ে পুড়িয়ে ছাইভস্ম করে দিয়েছে। মুক্তিযুদ্ধের জাদুঘর জাদুঘরকে তারা মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যেখানেই মুক্তিযুদ্ধ সেইখানেই তারা মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত অপমানিত করে অপমানিত করে মানে ক্ষান্তই হচ্ছে না, তাদেরকে মারধর পর্যন্ত করছে। শহীদ মিনার পুষ্পস্তবক অর্পণ করতে বাধার সৃষ্টি করে করছে, ঠিক আছে। এরপরে বীর মুক্তি স্ট্যাচুগুলো, তো এরা স্পষ্টতই তো স্পষ্টতই তো বোঝা যাচ্ছে যে এরা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি। এই রাজাকারের বাচ্চারা আমাদের উনিশশো একাত্তর সালকে তারা চব্বিশে চব্বিশ দিয়ে মানে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাচ্ছে। I mean চব্বিশকে তারা একাত্তরের বিকল্প করানোর চেষ্টা করতেছে। উনিশশো একাত্তর সালে যারা স্বাধীন করে শহীদ হয়েছিল, কি স্বাধীনতা বিরোধী শিবিরের সাথী নেতা কর্মী বা হিজবুত তাহরিরের সদস্য যারা স্বাধীনতার সপক্ষের একটা বৈধ সরকারের পতন ঘটাতে গিয়ে মৃত্যুবরণ করেছিল, তুলনা করা যায় বলুন? এই জুলাই চব্বিশ জুলাই চব্বিশে শিবিরের বা মৌলবাদীদের যারা শিবির বা মৌলবাদী সপক্ষের সপক্ষের যারা নিহত হয়েছিল এদেরকে তারা শহীদ বলে আখ্যায়িত। এদের তথাকথিত নিহত মুক্তিযুদ্ধের আমাদের মহান মুক্তিযুদ্ধের শহীদদের সাথে তুলনা করছে। চিন্তা করে দেখুন, কোথায় আগরতলা, এগুলো কি মেনে নেওয়া? রাজাকারের বাচ্চার ভিডিও সরাসরি সরাসরি বলে দিয়েছে, শুনুন একটু শুনুন, এই দেখুন আমি একটু প্লে করে শোনাচ্ছি।
অদ্ভুত একটা জিনিস।
মান সম্মান খাইবো ভাই, আপনি আর বলেন না কিছু।
চব্বিশ বড় না একাত্তর বড়?
এটা কোনো কোশ্চেন হলো?
চব্বিশ বড় না একাত্তর বড়?
এটা কোনো কোশ্চেন?
আরে আসিফ মাহমুদ সজীব ভুয়া ভুয়া উপদেষ্টা, হাত তোর কি করে বললি এটা? এটা কোনো প্রশ্নের সাথে কি চব্বিশকে তুলনা করা যায়? তুই যদি সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের সপক্ষের হলে তোর উত্তর হতো যে একাত্তরের সাথে মুক্তিযুদ্ধের সরি একাত্তরের সাথে চব্বিশের তুলনায় না হলে তোদের চব্বিশও হতো না। একাত্তর না হলে কি তোরা টোয়েন্টি ফোরে বা চব্বিশের সাথে মানে মুক্তিযুদ্ধ করে যুদ্ধ করে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করতি? তোদের পক্ষে কি করা সম্ভব হতো? কারণ তোমরা তো পাকিস্তানের দালাল, তোমরা তো পাকিস্তানকে ভাঙতেই চাও নাই, ঠিক আছে? কত বড় সাহস তো। আরে বেটা, তোর যদি গার্ড থেকে থাকে থাকতো তাহলে তুই তোর মনের কথা বলে দিতে পারতিস। তুই বলে বলে দি একাত্তরের চেয়ে চব্বিশ মান, সে বললো মানে স্কিপ করেছে, বুঝতে পারছেন? এখন কি আপনাদের বোঝার বাকি আছে যে এরা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি না? আচ্ছা, আরেকটা ফুটেজ, আর আর একটা আরেক যা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির বিএনপির নেতা কি বলেছেন? একাত্তর চব্বিশ সমান বলেন, যারা উনিশশো একাত্তর সালে একাত্তরে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছেন। আমার আমি তো উত্তর দিয়ে দিলাম, হ্যাঁ ঠিক আছে, এইটাই হচ্ছে আসল কথা, বুঝতে পারছেন? সম্পূর্ণ শক্তি। আর সাহাবুদ্দিন চুপ্পু স্পষ্ট করে বলেছেন যে দেশ শাসিত হবে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির দ্বারা। এটাই সত্য, এটাই বাস্তব। যদি নির্বাচন দেওয়া হয় রাজাকারের বাচ্চার রাজাকারের বাচ্চা নির্বাচন তাদের জামানত বাজেয়াপ্ত হবে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন, লাভ you all.